আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইসলাম এন্টারপ্রাইজ এন্ড স্পোর্টস থেকে। আমি মোহাম্মদ মাহবুব। তো আজকে আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি র্যাকেট আছে, কামরাঙ্গা, লিলিং, এক্সন থেকে অরিজিনাল অথেন্টিক র্যাকেট গুলো আছে। তো আমাদের সব লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 2 নম্বর গেটের পাশে প্রথম দোকান ইসলাম এন্টারপ্রাইজ এন্ড স্পোর্টস। গুনে গুনে 23 নম্বর দোকানে চলে আসবেন। তো আজকে যে আমরা ঢাকার 64 জেলায় কুরিয়ার করে থাকি, 500 টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা ভাই, আপনারা কি ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার?
আমাদের 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা মালগুলো হোম ডেলিভারি পাওয়ার পর আপনার বাকি টাকা পে করবেন। তো আজকে প্রথম যে র্যাকেটটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে সবচেয়ে কম দামে যে র্যাকেটটা, সেটা হলো আপনার Y3 RSL বিভিন্ন ক্যাটাগরি।
জি ভাই,
এটা কিন্তু আপনার ওয়েট ব্যালেন্স সবকিছু লেখা থাকবে। 72 গ্রামের টেনশন দেওয়া যাবে আপনার 26 থেকে 25 পর্যন্ত টেনশন দেওয়া যাবে। এগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 550 টাকা ফ্রেম। এগুলো কালার আছে, বিভিন্ন কালার হবে। তারপরে যে ফ্রেমটা দেখাবো সেটা হবে আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আজকে শুধু ধামাকা হবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই নয়?
তারপরে যেটা দেখাবো সেটা হলো লিলিং এক্সন গোল্ডেন উইন হবে, তারপর আপনার RSL Y3 হবে, ফুল কম।
জি ভাই।
এগুলো আপনার ক্যাটাগরি ওয়েট ব্যালেন্স সবকিছু লেখা থাকবে। এগুলো আপনার টেনশন নেবে 26 থেকে 27 পর্যন্ত। এগুলো যারা আমাদের কাছে নেবেন মাত্র 750 টাকা ফ্রেম, শুধু ফ্রেম 750। যারা নেবেন তাড়াতাড়ি নক করেন, স্টক খুবই সীমিত। তারপরে যেটা দেখাবো টাইটান 7 এবং টাইটান 10 স্পেশাল। এটা হলো বর্তমানে এই বছরই প্রথম আসছে, যেটা সবচেয়ে কপি র্যাকেট। যাদের সাধ্য আছে জানেন, তাদের জন্য কম দামি র্যাকেট টাইটান 10 এবং টাইটান 7 স্পেশাল। তাদের এটা রাখবো শুধু অনলি ফ্রেম 750 টাকা। এটার মধ্যে কালার হয়ে থাকবে আমাদের কাছে।
আচ্ছা ভাই, এত কম টাইটান 7 প্রাইস,
অবশ্যই ভাই মার্কেট চালান। আমাদের কাছে আপাতত দুইটা আমরা শো করতে পারতেছি, আরো কালার আছে, আরো কালার নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার X1 Yonex এবং টেকটনিক সিরিজের কিছু র্যাকেট আমাদের কাছে কালার হয়ে থাকবে। লিলিং X1 এবং ইউনেক্স টেকটনিক সিরিজের কিছু র্যাকেট। এগুলো আপনার মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো র্যাকেট। কেউ বলতেছে যে মাঠে 4টা কমন র্যাকেট চাই, প্রথম ফার্স্ট শুরু করবো, তাদের জন্য এই র্যাকেটটা আমি সাজেস্ট করি। এটা রাখবো অনলি ফ্রেম রাখবো 800 টাকা, অনলি ফ্রেম 800। লিলিং X1 Yonex হালবাটেক যেই মডেলটা নেন মাত্র 800 টাকা রাখবো।
কালারগুলো অনেক সুন্দর করছে নাকি ভাই?
কালারগুলো অনেক সুন্দর করছে, এবার নতুন আসছে এগুলো। তারপরে যেটা রাখবো বাংলাদেশের সবচেয়ে পরিচিত র্যাকেট যেটা, সেটা হলো আপনার কামরাঙ্গা ফ্রেম। কামরাঙ্গা ফ্রেম এবার আমাদের কালার কম্বাইন গুলো অনেক সুন্দর করছে। আমাদের লিলিং নামে আসছে, ম্যাক্স বোল্ট নামে, হেড নামে, বিভিন্ন নামে আসছে, Y3 head বিভিন্ন নামে আসছে। এগুলো আপনার ওয়েট হবে 72 গ্রাম, ওয়েট হবে 72 গ্রাম, টেনশন হবে 28 থেকে 32, এত নেবে না, 28 থেকে 29 দিলে এনাফ। এই ফ্রেম গুলো বিভিন্ন নামে দেয়, অনেকে ম্যাক্স বোল্টের রেট এত দেয়, লিলিং রেট এত, Y3 এত। আমরা ফুল কমপ্লিট, এটা হলো ফুল কমপ্লিট প্যাকেজ হবে। এটা ফুল কমপ্লিট একটা গ্রিপ, একটা ইউনেক্সের স্টিং দেবো আমরা। স্টিং দিয়ে ফুল কমপ্লিট রাখবো 1200 টাকা। এটা কিন্তু আপনার খোদাই, এটার খোদাই করে লেখা থাকবে, 4U সিরিজের জ্যাকেট খোদাই করে লেখা থাকবে। এগুলো কিন্তু নর্মাল কামরাঙ্গা না, এগুলো মার্কেটে সবচেয়ে ভালোর মধ্যে যে কামরাঙ্গাটা সেটা হাই কোয়ালিটি যেটা।
হাই কোয়ালিটি যেটা ভাই।
তারপর যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে চিচিন্ডি ফ্রেম এবং ভার্সি মডেলের কিছু র্যাকেট, যেটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। কালার গুলো অনেক সুন্দর। এটার আপনার ওয়েট ব্যালেন্স দেখেন, এটা আপনার ওয়েট ব্যালেন্স সবকিছু লেখা আছে। এটা কিন্তু 100% অরিজিনালটা, এটা কপিটা না। কপিটা মার্কেটে হিউজ কোয়ান্টিটি আছে, তারপরে আমরা অরিজিনালটা রাখার চেষ্টা করছি।
ভাই এবারকার কালার গুলো অনেক সুন্দর করছে না ভাই?
অসাধারণ কালার করছে। এগুলো নতুন র্যাকেট, এগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন অনলি ফ্রেম মাত্র 1000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ মাত্র 1000 টাকা অনলি ফ্রেম।
ভাই এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন আপনারা?
100% ভাই, 100%।
তারপরে যে র্যাকেটটা দেখাবো, যারা হালকার মধ্যে র্যাকেট খুঁজতেছেন, একবার লাইট ওয়েট 55 গ্রাম ওয়েট, 55 গ্রাম ওয়েট, ফুল ফাইবার, একবারে ফ্লেক্সিবল 100।
দেখি ভাই ওয়েটটা দেখি ভাই,
এই যে মালয়েশিয়ান র্যাকেট 55 গ্রাম ওয়েট, টেনশন নেবে আপনার 24 থেকে 32, 100% মালয়েশিয়ান র্যাকেট কিন্তু এগুলো। এগুলো ফুল ফ্লেক্সিবিলিটি অনেক ভালো, এগুলো উপরে থেকে যদি ফালায়ও কোনো সমস্যা হবে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, একটা র্যাকেটও স্ক্র্যাচ পড়বে না, কোনো সমস্যা নেই। কালার আছে এগুলো ম্যাক্স বল, কোনো কিছু না, এগুলো স্টালো, ম্যাক্স বল, ভার্সি বিভিন্ন নামে বিএসও হইতে পারে।
কোনো কিছু হয় না ভাই।
এই ফ্রেমগুলো যারা নেবেন অনলি ফর মাত্র 1000 টাকা, শুধু ফ্রেমের দাম 1000 টাকা। তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা আছে আমাদের কাছে কিন্তু ওয়ান প্লাস এর কিছু র্যাকেট এসে পড়ছে, যেটা হলো আপনার ফুল ফাইবার হবে, যেটা কিনা 100% অথেন্টিক এবং অরিজিনাল হবে। এখান থেকে স্কেচ করে নিতে পারবেন, এখান থেকে ঘষলে কিন্তু আপনার স্কেচ, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্কেচ করে নিতে পারবেন।
দেখা যাচ্ছে স্কেচ করে নিতে পারবেন।
এই স্কেচ করে 100% আপনার উইচারে কানেক্ট হতে পারবেন। এই ফ্রেমগুলো যারা নেবেন এটা কিন্তু 100% অরিজিনালটা ভাই, কপি প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার আছে।
একবার অরিজিনালটা নাকি ভাই?
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র ফ্রেমের দাম 1100 টাকা। এটার মধ্যে আবার কামরাঙ্গা ফ্রেমও আছে, কামরাঙ্গা মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা রাখছে।
আবার এর মধ্যে কামরাঙ্গা ফ্রেম আছে, যারা কামরাঙ্গা লাভার আছেন তাদের জন্য এটা কিন্তু স্কেচ করা যাবে, 100% স্কেচ করে নিতে পারবেন।
সেম কোয়ালিটি, একটা হচ্ছে কামরাঙ্গা, একটা হচ্ছে কামরাঙ্গা ছাড়া।
কিন্তু পিছনটা কিন্তু খোদাই করে লেখা থাকবে 100 প্লাস।
100 প্লাস টাকা থাকে।
হ্যাঁ, এটা হলো আপনার কামরাঙ্গা শেপের মধ্যে যারা কামরাঙ্গা লাভার আছেন তাদের জন্য এটা হলো কামরাঙ্গা শেপ। এই ফ্রেমটা যারা নেবেন, হ্যাঁ এটা নিলে আর 100 টাকা অ্যাড করতে হবে, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা।
বেস্ট কোয়ালিটি করছে নাকি ভাই?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার টাইটান, জাতির ক্রাশ টাইটান 7, যেটা কিনা মার্কেটে 700 টাকাও পাওয়া যাচ্ছে এবং 1500 টাকাও পাওয়া যাচ্ছে এবং 1000 টাকা পাওয়া যাচ্ছে। তো অরিজিনালটা কিভাবে চিনবেন একটু দেখেন, এদিকে আসেন। আপনার অরিজিনাল যেটা সেটা কিন্তু এখান থেকে স্কেচ করতে পারবেন, দেখেন অবশ্যই যে উঠে যাচ্ছে, স্কেচ করতে পারবেন।
হ্যাঁ
আর কপি যেটা সেটা কিন্তু আপনি স্কেচ থাকবে না। অনেকে বলে ভাই যে খোদাই করা, অরিজিনালটা খোদাই করা, কিন্তু না, এবার কিন্তু
ভাই, এখন হচ্ছে কি কপিটা অরিজিনালটা সবগুলোই খোদাই করা থাকে নাকি ভাই?
হ্যাঁ সবগুলোই এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার হাতে লাগবে খোদাই করা, কিন্তু অরিজিনালটা কপিটাও অরিজিনালটা হাতে লাগবে।
কপিটাও হাতে লাগবে, অরিজিনালটাও হাতে লাগবে।
কিন্তু আপনি চিনবেন কিভাবে, সেটা হলো আপনার এখান থেকে স্কেচ করতে পারবেন।
স্কেচ থাকবে, স্কেচ থাকবে, ঠিক আছে, যাবে না।
যেটা কপি সেটা থাকবে, আর থাকলেও সেটা স্কেচ করা যাবে না।
হ্যাঁ
আর যেটা অরিজিনাল সেটা স্কেচ করে আপনি উইচারে কানেক্ট করে তারপর নিতে পারবেন। তো এটা নিয়ে বেশি এক্সপ্লেন করার কিছু নাই, এটা আপনার মার্কেটে সবাই চিনে এই র্যাকেটটা। এটা যারা নেবেন আমাদের জন্য অরিজিনাল যে ফ্রেমটা সেটা রাখবো আমরা 1500 টাকা, আর যে কপি যেটা নেবেন সেটা রাখবো মাত্র 1100 টাকা, শুধু ফ্রেম, অনলি ফ্রেম। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার আমাদের কাছে বিএস এর সিবি মাউন্টেন নামে কিছু র্যাকেট আছে, যেটা কালার কম্বাইন গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। কালার কম্বাইন গুলো 100% অথেন্টিক হবে, 100% অথেন্টিক।
অনেক সুন্দর কালার করছে নাকি ভাই?
এটা কিন্তু আপনার ঘষাই ইউচারে কানেক্ট হতে পারেন, ঘষা যাবে, এটা স্কেচ করা যাবে, 100% খোদাই করা লেখা আছে। কালার কম্বাইন গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে, আগে থেকে অনেক ভালো, ফ্লেক্সিবিলিটি অনেক ভালো। এটা আপনার টেনশন নেবে অনায়াসে আপনার 30 থেকে অনায়াসে 30 দেওয়া যাবে tension, single by single tension 30 দেওয়া যাবে। এই ফ্রেম গুলো যারা নেবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 গুলো মাউন্টেন সিবি। তারপর যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে বিএস বি ড্রাগন, যেটা কিনা গত বছর আপনার হিউজ কোয়ান্টিটি ছিল, কিন্তু আমরা সেল করতে পারিনি, মার্কেট শেষ হয়ে গেছিল প্রোডাক্ট গুলো। এটাও আপনি স্কেচ করে নিতে পারবেন উইচারে কানেক্ট করে।
100% অথেন্টিক এবং খোদাই করে লেখা থাকবে। এটা কালার হবে আপাতত দুইটা, সামনে আরো কালার আসলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। এটা যারা নেবেন আমাদের কাছ থেকে অনলি ফ্রেম 1800 টাকা। B dragon, BS B dragon 100% অথেন্টিকটা মাত্র 1800 টাকা। তারপরে যেটা দেখাবো সেটা এবছর নতুন আসছে বিএস এর U2 920 মডেলের যে র্যাকেটটা, এটা এই বছর নতুন আসছে। গ্লেসি ফ্রেম আছে, গ্লেসি ছাড়াও আছে, সব ফ্রেমই আছে। এটা কিন্তু 100% অনেক ভালো আলহামদুলিল্লাহ, মানে অরিজিনালটা, মানে বলতে গেলে লুক ফল গর্জিয়াস একটা কালার করছে।
কালার কম্বাইন অনেক সুন্দর করছে নাকি ভাই? একবারে অরিজিনাল।
এটা কিন্তু আপনার স্কেচ করা যাবে 100% স্কেচ।
হ্যাঁ, স্ক্র্যাচের একবার অরিজিনালটা যেরকম থাকে সেম এরকম ভাবে আছে।
এই দেখেন, হ্যাঁ স্কেচ করে আপনার উইচ্যাটে কানেক্ট করে তারপরে নেবেন, এছাড়া কিন্তু নেবেন না। মার্কেটে কিন্তু আপনার copy racket huge quantity sale হচ্ছে, তো আমরা চেষ্টা করছি কাস্টমারকে সবসময় ভালো জিনিস দেওয়ার। তো এই অরিজিনাল ফ্রেমটা যারা নেবেন মাত্র 1700 টাকা। ইউটিউব 920 মার্কেট চ্যালেঞ্জ রেট মাত্র 1750 টাকা নিয়ে যেতে পারবেন এটা ইউটিউব।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নাকি ভাই?
এখন যে র্যাকেটটা দেখবো সেটা হচ্ছে মানে বর্তমান মানে এটার রেটটা শুনলে সবাই আতঙ্কে পড়ে যাবে যে এত রেট কিভাবে কম। এটা কিন্তু আপনার বিএস এর স্টার উইস 100% অরিজিনালটা।
একবার অরিজিনালটা ভাই, 100% অরিজিনাল।
আমরা এবার কাস্টমার অনেক কমে দেবো, কারণ হচ্ছে এটার কিন্তু আপনার বক্সে আছে, এটা একটা বক্স থাকে, তিনটা গ্রিপ থাকে এবং একটা ব্যাগ থাকে, কিন্তু আমরা এগুলো আনি নাই, আমরা শুধু ফ্রেম গুলো এনেছি। মানে কাস্টমার
বক্সের কারণে প্রোডাক্টটার দাম অনেক হয়ে যায় নাকি ভাই?
অনেক বেশি ভাই, বক্সের কারণে দেখা যায় আপনি একটা কার্টুনে যখন বাইরে থেকে মাল আসবেন, একটা কার্টুনে কিন্তু আপনার 50 পিস মাল ধরা যায়, কিন্তু আপনি কোনো ফ্রেম আনবেন 200 পিসও আপনার কার্টুন ভরবে না, সেক্ষেত্রে মালের দামটা আপনার কম পাই, সেজন্য আমরা এগুলো কমে সেল করি। অনেকে বলবে ভাই এগুলো কপি এভাবে এত কম কিভাবে, এগুলো কিন্তু স্কেচ করে আপনি উইচারে কানেক্ট হতে পারবেন এবং 100% খোদাই করা, একবারে অথেন্টিকটা, এটা স্কেচ করা যাবে।
একবার অরিজিনাল অথেন্টিকটা, বিএস এর অরিজিনালটা নাকি ভাই?
দেখেন খোদাই করা লেখা থাকবে। এটা কিন্তু তিনটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবল। এটা যারা নেবেন অনলি ফ্রেম মাত্র 3200 টাকা শুধু ফ্রেমের দাম। বিএস স্টার উইশ ধামাকা রেট ভাই, মার্কেট বললাম তো আমাদের বক্স ছাড়া শুধু ফ্রেম।
ভাই এত কম প্রাইসে আপনারা কিভাবে দিচ্ছেন ভাই?
আমরা তারপর এটার সাথে একটা ব্যাগ দিয়ে দিব বিএস এর, আর একটা গ্রিপ দিয়ে দিব। মাত্র ফ্রেম অনলি 3200 টাকা, শুধু ফ্রেম পেয়ে যাবেন 3200 টাকা। কালার আছে তিনটা স্টক অ্যাভেলেবল। তারপরে যেটা দেখাবো, গত বছর ফুল চাহিদা ছিল এসি পাওয়ার 11 ম্যাক্স, তিনটা কালার কম্বাইন গুলো খুব ভালো, তিনটা ফ্রেমই স্টক অ্যাভেলেবল আছে আমাদের কাছে, 100% অথেন্টিক খোদাই করা, স্কেচ করতে পারবেন এসি পাওয়ার 11।
একবার অরিজিনালটা নাকি ভাই?
আর এগুলো কিন্তু আপনার হাতে বাঁধবে, এগুলো কিন্তু আপনার ধরলে হাতে বাঁধবে। তিনটা কালার স্টক অ্যাভেলেবল, গত বছর হিউজ চাহিদা ছিল। এগুলো যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি ফ্রেম রাখবো মাত্র 2200 টাকা, শুধু ফ্রেম 2200 টাকা। এটার মধ্যে আবার ড্রাগন ভার্সনও আছে, ড্রাগন ভার্সনটা যাদের বাজারে একটু ভালো তারা নিতে পারেন। ড্রাগন ভার্সনটা খুবই গ্লেসি কালার ড্রাগন ভার্সন, এটা হলো এসি পাওয়ার 11 ম্যাক্সের ড্রাগন ভার্সন যেটা, এটাও স্কেচ করে 100% অরিজিনাল। এটা মানে কপি সেল, কপিটা কিন্তু আপনি স্কেচ করতে পারবেন না। এটা যারা আমাদের কাছে নেবেন মাত্র 2350 টাকা হলে ড্রাগন ভার্সন পেয়ে যাবেন। প্রত্যেকটা র্যাকেটের সাথে আমরা একটা করে ব্যাগ প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ। তারপরে যেটা দেখাবো, গত বছর মানে কপিও সেল হয়েছে, তারপর অরিজিনাল সেল হয়েছে, এটা হলো আপনার বিএসএফ টাইটান 10 স্পেশাল। আমাদের কাছে অলমোস্ট 5টা কালারই অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল, 5টা কালারই, কালার কম্বাইন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটাও আপনি স্ক্যান করে স্কেচ করে নিতে পারবেন, 100% অথেন্টিক স্কেচ করে। এটা আপনার কপিও সেল হচ্ছে। এটা যেমন এই যে একটা কপি দেখাই, এটাও কিন্তু কপি র্যাকেট, এটা মাত্র 700 টাকা পেয়ে যাবেন। এটার মাঝখানে আরেকটা আছে, এটা হলো আপনার সর্ব লাস্ট, যাদের সাধ্য আছে টাকা নেই তাদের জন্য এটা হলো 750 টাকা টাইটান 10 স্পেশাল, একবারে সর্বনিম্ন শুরু যেটা, সেই র্যাকেটটা।
কপিটা বিএস এর কপিটা নাকি ভাই?
আর এটা হলো 100% অরিজিনালটা।
আর অরিজিনালটা নাকি?
তারপরে যাদের আপনার মাস্টার কপিটা লাগবে, ওয়ান পার্ট কপিটা, তাদের আপনার নক দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই অথেন্টিক এই টাইটান টেনিস সোশ্যাল যারা নেবেন তাদের জন্য রাখবো আমরা মাত্র 1850 টাকা, মার্কেট চ্যালেঞ্জের। তারপরে যে র্যাকেট দেবো আমরা লিলিং এ যাবো একটু। লিলিং এর মধ্যে কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি র্যাকেট আছে, দেখা একটু যে লিলিং এর মধ্যে আমরা হিউজ কোয়ান্টিটি র্যাকেট রাখছি। এই যে লিলিং এর টেকটনিক 7, টেকটনিক 9, লিলিং এর ব্লেটেক্স, এক্সপোর্টস ক্যানন, টেকটনিক হালবাটেক মডেল পর্যন্ত আমাদের কাছে আছে। এগুলো কিন্তু অথেন্টিক না, এগুলো অরিজিনাল না ভাই, মিথ্যা কথা বললাম না, এগুলো অরিজিনাল না, কিন্তু এগুলো আপনার ফার্স্ট কপি।
একবারে অরিজিনাল গুলো নাকি ভাই?
এগুলো ফার্স্ট কপি বলার কারণ হচ্ছে প্রত্যেক, হ্যাঁ ফার্স্ট কপি লিলিং এর ভাই অনেক বিএস এর যেমন কম দামে একটু অরিজিনাল করছে, লিলিং করেন, এটা কিন্তু ফার্স্ট কপিটা খোদাই করে লেখা থাকবে, জাস্টিফাই করেন, হ্যাঁ খোদাই করে লেখা থাকবে, হাতে বাজবে।
মানে ফার্স্ট কপি গুলো নাকি? একবারে খোদাই করা লেখা থাকবে নাকি হাতে বাজছে নাকি ভাই?
কিন্তু আপনার যেটা একবার লেস্ট এই যে দেখাই যে আমাদের কাছে কিন্তু আপনার লিলিং এর কপি মালও আছে, একবারে লাস্ট যে কপিটা সেই মালও আছে, হ্যাঁ ফার্স্ট কপিটা, এটা হলো লাস্ট যে কপিটা একবারে মানে মার্কেটে যেটা অ্যাভেলেবেল সেল হইতেছে সেটা এটাই অরিজিনাল বলে সেল করতে চাই আমরা।
একবারে লাস্ট কপিটা।
কপিটা আপনার মাস্টার,
আচ্ছা ভাই, কপিটার প্রাইস কত আর হচ্ছে ফার্স্ট কপি ইয়াটা অরিজিনালটা প্রাইস কত?
আমাদের ফার্স্ট কপি এই ফ্রেমটা যারা নেবেন মাত্র রাখবো আমরা 1500 টাকা, শুধু ফ্রেমের দাম 1500, আপনার স্টিং খরচ, গ্রিপ খরচ এগুলো আলাদা। তারপরে আমরা দেখাবো আমাদের কাছে ইউনেক্স এর হিউজ ফ্রেম আছে, ইউনেক্স এর নতুন নতুন কিছু ভার্সন চলে আসছে আমাদের কাছে। এই যে ইউনেক্স এর ভার্সন বলতে আমাদের এগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো হবে ফার্স্ট কপি, এগুলো আপনার খোদাই করা লেখা থাকবে, ফুল কালার গুলো ফোর you সিরিজের র্যাকেট, এগুলো আপনার টেনশন নেবে অনায়াসে 28 থেকে 30 টেনশন দেওয়া যাবে।
ফার্স্ট কপি গুলো নাকি ভাই? কালার গুলো অনেক সুন্দর আছে।
এগুলো আপনার এখানে থাকবে হলো আপনার আরসেবাল এই 11 প্রো, ন্যানোফ্লায়ার যে 100 জেড জেড, তারপর আপনার হলো ন্যানোফ্লায়ার 7700 প্রো। এগুলো এই ফ্রেমগুলো যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি ফ্রেমের দাম রাখবো আমরা 1650 টাকা, শুধু ফ্রেম 1650 টাকা। এটা কিন্তু অরিজিনাল না, এটা first copy, market challenge, এটা ফার্স্ট কপি।
market challenge price নাকি ভাই?
তারপর যে র্যাকেটটা দেখাবো, আশা করি কেউ দেখায় নাই বা বলতে পারলাম না আমি, যেটা হলো মিজানো র্যাকেট। এগুলো কিন্তু খুবই হাই টেনশনের একটি র্যাকেট, এগুলো আপনার বিএস থেকে অনেক হাই টেনশন, কালার কম্পানি অনেক সুন্দর, এগুলো কিন্তু বিএস থেকে অনেক হাই টেনশন নাই।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
এগুলো যদি আপনার লিলিং নামে আসতো, ম্যাক্স বল নামে আসতো, এই র্যাকেট গুলো আপনার 7 থেকে 8 হাজার টাকা সেল হতো।
একবার অরিজিনালটা নাকি মাস্টার?
একবারে অরিজিনালটা, একবার অরিজিনালটা খোদাই করা লেখা থাকবে এবং একটা
একবার অরিজিনাল। এই যে হাতে বাজছে, একবার খোদাই করা লেখা আছে,
এটার এবং মিজানুর অরিজিনাল একটা মনোগ্রাম দেওয়া থাকবে। এটা কিন্তু 100%। এটা যদি আপনি লিলিং বা বিএস নামে কেউ নিয়ে আসতো, এই র্যাকেট হতো সর্বনিম্ন আপনার 5000 থেকে শুরু। তো এই র্যাকেট গুলো আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য মাত্র রাখতেছি অনলি ফ্রেম 1650 টাকা, শুধু ফ্রেমের দাম 1650।
মাত্র 1650 টাকা।
এগুলো অনেক হাই কোয়ালিটির র্যাকেট, হাই টেনশনের র্যাকেট। যে র্যাকেটটি দেখাবো সেটা হচ্ছে গত বছর হিউজ কোয়ান্টিটির র্যাকেট, মানে বলার বাহিরে এত এত কোয়ান্টিটির র্যাকেট সেল হয়েছে যে বলার বাইরে। গত বছর এটা আমরা মানে স্টকে এভেলেবেল করতে পারিনি, যেহেতু নতুন আসছিল গত বছর। এই র্যাকেটটার মডেল হচ্ছে আপনার বিএসএফ থান্ডার 100, যেটা কিনা আপনার অন্ধকারে গেলে ফুল ফ্রেমটা লাইটিং হবে। এগুলো ফুল সেলফ অনেক ভালো। এগুলো আপনার টেনশন ক্যাপাসিটি হচ্ছে 32 থেকে 30 পর্যন্ত দেওয়া যাবে। ফোর you সিরিজের র্যাকেট, 82 গ্রাম ওয়েট, 82 গ্রাম 2 প্লাস মাইনাস হইতে পারে, 82 গ্রাম ওয়েট। এগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন 100% অরিজিনালটা, এটা কিন্তু স্ক্র্যাচ করে ঘষে নিতে পারবেন, উচ্চরে কানেক্ট করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায় থান্ডার 100 অরিজিনালটা, বিএসএফ থান্ডার 100 মাত্র। লোকেশন আমি আবারও বলে দিই, আমার শপ লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 23 নম্বর শপ, 2 নম্বর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম আসে আপনার যে করে জিজ্ঞেস করলে 2 নম্বর গেট দেখা যাবে, প্রথম দোকানে 23 নম্বর shop, Islam enterprise and sports.
আচ্ছা।
যারা শপে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা আমাদের কুরিয়ারে বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার নক করে 500 টাকা অ্যাডভান্স করবেন। তারপরে আমরা আপনার প্রোডাক্টগুলো রেডি করে আপনাকে ভিডিও দিয়ে তারপর আমরা হোম ডেলিভারি দেবো। হোম ডেলিভারি দেওয়া পাওয়ার পরে তারপর আপনি বাকি টাকা পে করবেন। তো এইটুকু রাখলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।